বন্ধুরা, আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। উল্টো পথে হাঁটবেন শনিদেব, একশো উনচল্লিশ দিন সাবধানে থাকতে হবে এই ধনু রাশির জাতক জাতিকাদের। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনারা ভিডিওটি মন দিয়ে শুনুন। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, ভিডিওটি পুরো দেখবেন, তারপরে যদি ভালো লাগে লাইক করবেন, কারণ জ্যোতিষশাস্ত্রে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না। আপনার ভালো সময় যাচ্ছে, অন্যজনার খারাপ সময় যেতেই পারে, অন্যজনার ভালো সময় যাচ্ছে, আপনার খারাপ সময় যেতে পারে। তা এটা নিয়ে চিন্তিত হবেন না। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কর্ম ও ন্যায় বিচারের দেবতা শনিদেব। তবে এই শনিদেব প্রায় আঠারো মাস পর এক রাশি থেকে অন্য রাশিতে চলে যান। শনিদেব সারা বছর কুম্ভ রাশিতে অবস্থান করবেন, রাশিচক্র পরিবর্তন করবেন না এবং দ্বিতবে তিরিশে জুন বেলা বারোটা পঁয়ত্রিশে শনি কুম্ভ রাশিতে বিপরীত দিকে যাবে এবং একশো উনচল্লিশ দিন বক্রি থাকবেন। তারপর পনেরোই নভেম্বর এটি সরাসরি কুম্ভ রাশিতে চলে যাবে এবং জুনের শেষে শনি তার গতি পরিবর্তন করবে, যার ফলে এই ধনু রাশির জন্য শুভ ফল দেবে, আবার কিছু রাশির জন্য সমস্যা বাড়তে পারে। জানুন শনির এই বক্রির কারণে কোন কোন রাশিকে সতর্ক থাকতে হবে। প্রথমে বলি ধনু রাশি। শনির বক্রির কারণে ধনুরাশির জাতক জাতিকাদের সমস্যা বাড়তে পারে। কঠোর পরিশ্রমের পরেও হতাশজনক ফলাফল পাবেন। কাজ করতে ভালো লাগবে না, মন অস্থির থাকবে। এই সময় আর্থিক বিষয়ে কোনো ঝুঁকি নেবেন না। বুদ্ধিমানের সঙ্গে অর্থ পরিচালনা করুন। অফিসে সহকর্মীদের সঙ্গে অপ্রয়োজনীয় তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। প্রতিটি কাজে ভালো মন্দ জেনেই যে কোনো কাজ করা কিন্তু উচিত। শনির বক্রির কারণে এই ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে অশান্তির পরিস্থিতি তৈরি হবে। চাকরি ও ব্যবসায় বাধা আসবে, সম্পর্কের ক্ষেত্রে অশান্তি বাড়বে। অফিসে রাজনীতির কারণে কাজের প্রভাব পড়বে। খরচ নিয়ন্ত্রণ করা কঠিন হবে, মানসিক চাপ বাড়বে। তবে ধৈর্য ধরে থাকুন, বিজ্ঞানতার সঙ্গে সিদ্ধান্ত নিন। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি একশো উনচল্লিশ দিন শনিদেব উল্টো পথে হাঁটবেন, যার ফলে এই ধনুরাশির জাতক জাতিকাদের সাবধানে থাকতে হবে, না হলে মহাবিপদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।